নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আজকের ভিডিওতে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে তোমাদের কিন্তু ওবিসি যে শংসাপত্র বাতিলের একটা রায় বেরোনোর কথা ছিল, তা ওবিসি শংসাপত্র বাতিলের যে রায় বা স্থগিতাদেশ সেটা কিন্তু হচ্ছে না। তোমাদের পরবর্তী যে শুনানি, সেই শুনানিটা কিন্তু ষোলোই আগস্ট করা হয়েছে। তা দেখো, আমি একদম জেনুইনলি তোমাদের একটা কথা বলে দিই খুব সংক্ষেপে। তোমাদের কিন্তু আমি যতটুকু আপডেট পাচ্ছি এবং যা দিনকাল হচ্ছে, তোমাদের কিন্তু পুজোর আগেও যে কলকাতা পুলিশের পরীক্ষাটা হবে সেটাও কিন্তু এখনও শিওরলি বলা যাচ্ছে না। কারণ তোমাদের পুজো কিন্তু একদম অক্টোবরের প্রথম থেকেই তোমাদের আগস্টের প্রায় প্রথম সপ্তাহটা চলতেই শুরু করে দিল। ষোলোই আগস্ট মানে দ্বিতীয় সপ্তাহ। রায় বেরোনোর পর সেই রায়টাকে ইমপ্লিমেন্ট করার পর কীভাবে তোমাদের পরীক্ষাটা নেবে সেটা কিন্তু এখনও পর্যন্ত কোনোভাবে শিওর পাওয়া যাচ্ছে না। তা সেক্ষেত্রে বলবো যে তোমরা পড়াশোনাটা করে যাও ভাই, তোমাদের লেট হতে পারে কিন্তু পরীক্ষা তোমাদের হবে এবং তোমাদের রিক্রুটমেন্টটাও খুব সুন্দরভাবে হবে, ঠিক আছে? অনেকে নতুন নতুন স্টুডেন্ট আছো যারা পড়াশোনা করছো, অনেক পুরনো স্টুডেন্ট আছো যারা পড়াশোনা করছো, তোমরা সবাই পড়াশোনাটা অন্তত করে যাও, ঠিক আছে? কারণ ওটা ছাড়া কিচ্ছু করার নেই। আর সামনে তোমাদের পুলিশ বাদেও এমটিএসের পরীক্ষা আছে, অন্যান্য পরীক্ষা আছে, সেগুলো তোমরা কিন্তু অবশ্যই দিতে পারো। আমার মনে হয় সেগুলো তোমাদের দেওয়া উচিত। শুধুমাত্র একটা পরীক্ষার জন্য মানে এইভাবে লেগে থাকা এখনকার দিনে তো একদমই উচিত না, ঠিক আছে? কারণ তোমাদের পুজোর পর ডব্লিউবির পরীক্ষা হবে, এটা আমি তোমাদের প্রথম থেকে বলছি এবং সবাই সেটা বলছে। কিন্তু কলকাতা পুলিশের পরীক্ষা হওয়ার কথা ছিল, তা কলকাতা পুলিশের পরীক্ষা এখন হবে না যেটুকু মনে হচ্ছে। তা তোমাদের যদি রায় বেরিয়েও যায় তারপর আপডেট পেলে জানিয়ে দেবো। আর একটা কথা বলি, তোমরা অনেকেই আমার পেড ব্যাচের কথা জিজ্ঞাসা করছো, আমি আবারও বলছি, এই মুদ্রা স্ফীতি বা তোমাদের এই যে এত দ্রব্যমূল্য বৃদ্ধির যুগেও আমি এককালীন ছশো টাকার বিনিময়ে তোমাদের পেড ব্যাচে পড়াই এবং সমস্ত বিষয় তোমরা এখানে পাবে। তা জেনারেল কম্বাইন্ড ব্যাচ থ্রিতে তোমরা যদি যুক্ত হতে চাও এককালীন ছশো টাকার বিনিময়ে অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে যোগাযোগ করতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।